Legendary! Double kill!
তারা এখানে দুজন আমার জন্য অপেক্ষা করছিল, ওদেরকে একটু আমার খেলাটা দেখিয়ে দিই। আরে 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 আমার নেটটার কি হলো? এরকম অ্যাটাকের সিচুয়েশনে এরকম নেট প্রবলেম করলে মাথা গরম হয়ে যায়। হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি একদম একটা আলাদা গেম খেলতে যাচ্ছি। তোমরা এই গেমটার অ্যাড নানা গেমিং ভিডিওর আগে বা অন্যান্য কোনো ভিডিওতে দেখতে পেয়েছো। তো এই গেমটার নাম হচ্ছে Mobile Legends five versus five. তোমরা এই গেমটা তোমাদের নানা বন্ধুদের সঙ্গে খেলতে পারো। তো এই গেমটা আমি নতুন নামিয়েছি, তো এখন আমার কাছে কোনো বন্ধু নাই, তো আমি এখন একলা একটা গেম স্টার্ট করব। স্টার্ট করার জন্য তোমাদের কিছু না, ক্লাসিকে টিপে এই স্টার্ট গেমটায় টিপলে তোমাদের গেম স্টার্ট হয়ে যাবে। তো গাইস, যেমন দেখতে পাচ্ছ আমি গেমটা স্টার্ট করে দিয়েছি। স্টার্ট করার পর তোমাদের প্লেয়ার সিলেক্ট হবে, এখানে তোমাদের প্লেয়ার সিলেক্ট হবে, তারপরে তোমাদের ক্যারেক্টার সিলেক্ট হবে। তোমরা তোমাদের মতো যে কোনো একটা ক্যারেক্টার নিতে পারো, যে ক্যারেক্টারগুলো তোমাদের কাছে আনলক থাকবে তার মধ্যে। তো আমি এখানে এই জিলং নামের ক্যারেক্টারটা নিয়ে নিয়েছি। তো আমি এখানে এর ব্যাটেল স্পেসটা পাল্টে দিচ্ছি। তোমাদেরকে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হবে, ওই টাইমের মধ্যে তোমাদেরকে নিজেদের নিজেদের ক্যারেক্টার সিলেক্ট করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার টাইমটা এখানে শেষ হয়ে গেছে। টাইম শেষ হয়ে গেলে তোমাদের এখানে লোডিং স্ক্রিনটা চলে আসবে, আর তোমরা এখানে দেখতে পারবে তোমাদের অপোনেন্টরা কী কী ক্যারেক্টার নিয়েছে, আর অবশ্যই তোমাদের অপোনেন্টরাও তোমাদের ক্যারেক্টার দেখতে পাবে। তো গাইস, তোমরা যেমন দেখতে পাচ্ছ আমার গেমটা স্টার্ট হয়ে গেছে। তো আমার স্ট্র্যাটেজিটা খুবই সিম্পল। আমি প্রথমে অপোনেন্টের সঙ্গে যুদ্ধ করতে যাব না, আমি প্রথমে এই জঙ্গলের মধ্যে কিছু প্রাণীকে মেরে আমার লেভেলটাকে বাড়াবো। লেভেলটাকে বাড়িয়ে আমার সব এখানের অ্যাবিলিটিগুলো খুলে তারপরে আমি অপোনেন্টের সঙ্গে ফাইট করতে যাব। আমার প্লেয়ারের মাথার ওপরে তোমরা সব লেভেল, কত হেলথ আছে সব দেখতে পাবে। আমি এখন এক লেভেলে আছি, তাই এই প্রাণীটাকে মারতে অনেক সময় লাগছে। আমি যখন সাত আট লেভেলে চলে যাবো তখন দেখবে এই প্রাণীটাকে খুব সহজেই মারতে পারবো। এই জিলং ক্যারেক্টারটা যেটা আমার সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই ক্যারেক্টারটাই তোমরা মারতে মারতেই তোমাদের হেলথ বাড়তে থাকে। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ ও আমাকে এত মারছে কিন্তু তাও আমার একটু হেলথ কমেনি। তো গাইস, আমার এই প্রাণীটাকে মেরে দিচ্ছি, আর আমার আরেকটা অ্যাবিলিটিও খুলে গেছে। এবার আমি এই প্রাণীটাকে মারবো। এই তিন নম্বর যে অ্যাবিলিটি আছে সেটা তিন লেভেলে খুলবে না, এই অ্যাবিলিটিটা চার লেভেলে খুলবে। তো গাইস, এই প্রাণীটাকে মেরে দিয়েছি। সামনে আমার একটা অপোনেন্ট আছে, এটাকে আমি মারার চেষ্টা করব। তো গাইস, খুব সহজে আমি অপোনেন্টটাকে মেরে দিয়েছি। তো এবার আমি আরও একটু জাঙ্গালিং করব। যতক্ষণ না আমার আরেকটা অ্যাবিলিটি খুলছে ততক্ষণ আমি একটু জাঙ্গালিং করতে থাকবো।
তো গাইস এখানে অনেকগুলো সৈন্য আমাদের টাওয়ারটা ভাঙার চেষ্টা করছে। ও সৈন্যের সঙ্গে ওর মালিকও আছে, দাঁড়া তোকে দেখাচ্ছি, দাঁড়া। তো গাইস সৈন্যকেও মেরে দিয়েছি, ওর মালিককেও মেরে দিয়েছি। আরও কিছুগুলো সৈন্য আসছে, এগুলোকেও মেরে দিব। এই সৈন্যগুলোকে ক্লিয়ার করে দিলে আমাদের সৈন্যগুলো ওদের টাওয়ারের মধ্যে ঢুকে টাওয়ারটা ভাঙতে পারবে। তো গাইস আমার তৃতীয় অ্যাবিলিটিও খুলে গেছে। আর একটা অপোনেন্ট আসছে, ওই অপোনেন্টটাকে আমি মারার চেষ্টা করছি, কিন্তু ও টাওয়ারের মধ্যে ঢুকে গেছে, তাই আমি মারতে পারিনি। ও আসছে, আরও আসছে, দাঁড়াও দিচ্ছি। তো গাইস ও আবার টাওয়ারের মধ্যে ঢুকে গেছে। যদি টাওয়ারের মধ্যে না ঢুকতো না তাহলে শিওর আমি ওকে মেরে দিতাম। তো গাইস আর একটা অপোনেন্ট আসছে, পালিয়ে গেল। আয় না আয়, দম থাকে তো এদিকে আয়। তো গাইস বারবার এদিকে এসে পালিয়ে যাচ্ছে, ও আমাকে ভয় পাচ্ছে। তো গাইস এইভাবে সব টাওয়ারগুলো আমাদেরকে ভাঙতে হবে। মোট তিনটে রাস্তা আছে, আর তিনটে রাস্তায় তিনটে তিনটে টাওয়ার দিয়ে আছে। তো গাইস এখানে দুটো অপোনেন্ট চলে আসছে, দাঁড়াও একে একটা একটা করে শেষ করবো। একে আগে মারবো, তারপরে আরেকটাকে মারবো। একটাকে তো মেরে দিয়েছি, আরেকটাকে দাঁড়াও। তো গাইস দুটো অপোনেন্টকে মেরে দিয়েছি। তো হ্যাঁ, আমি যেটা বলছিলাম, মোট তিনটে রাস্তায় তিনটে তিনটে টাওয়ার থাকে, আর এই তিনটে টাওয়ারকে ভেঙে দিলেই তোমরা মেন বেসে যেতে পারবে। আর এখানে একটা অপোনেন্ট আছে, একেও দিচ্ছি। প্রথমে টাওয়ারের মধ্যে ঢুকতে যাবো, তারপর আমি মেরে দেবো। আমার স্ট্র্যাটেজিটা কেমন লাগলো অবশ্যই বলবে। তোমরা হয়তো সবাই বুঝতে পেরে গেছো এই গেমটা জেতার জন্য আমাদেরকে কী করতে হবে। তার আর একটা অপোনেন্ট আসছে, একেও দিই। এর হেলথটা কমছেই নিজে। টাওয়ারের ভিতরে পালাচ্ছিল, ওকে টেনে এনে মেরে দিয়েছি। ব্যাস ওইদিকে আরেকটা অপোনেন্ট আছে, আর ওই অপোনেন্টটাকে মারতে আমার বন্ধুরা যাচ্ছে। আরে যাস না যাস না, টাওয়ারের মধ্যে ঢুকে মারার দরকার নেই। দেখলে গাইস নিজেই মরে গেলো টাওয়ারের মধ্যে ঢুকে মারার জন্যে। আমার হেলথ এখন অনেক কমে গেছে, তারা একটু জাঙ্গালিং করতে হবে। জাঙ্গালিং করে একটু হেলথটা বাড়িয়ে নিই। তো সিম্পলি এই গেমটি জেতার জন্য আমাদেরকে এই সব টাওয়ারগুলো ভেঙে ভেঙে ওদের ভিতরের মেন বেসটাকে ভাঙতে হবে, তাহলে আমরা জিতে যাবো। তো গাইস দেখতে পাচ্ছ জাঙ্গালিং করতেই আমার হেলথটা পুরো ফুল হয়ে গেছে। আর এদিকে অনেকগুলো অপোনেন্ট আছে, দাঁড়াও আমি ওদেরকে দেখাচ্ছি মজাটা। পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া। তো গাইস একটাকে তো মেরে দিয়েছি, আরেকটা আসছে, দাঁড়াও এটাকেও দিই। তো গাইস এটাকেও মেরে দিয়েছি। এর আর আমার ক্যারেক্টারটা সেম ছিল, তা ও আমাকে মারতে পারলো নি। কেন জানো? কারণ ওর লেভেলটা কম ছিল আর আমার লেভেলটা বেশি, তাই আমি প্রথম থেকে জাঙ্গালিং করছিলাম। এবারে তোমরা ভালো করে বুঝতে পারবে আমি প্রথমে কেন জাঙ্গালিং করছিলাম। তো গাইস আমাদের সৈন্যগুলো ভিতরে ঢুকে যেত, তারা টাওয়ারটাকে ভেঙে দিই। তো গাইস তোমরা দেখলে ঠিক এইভাবে আমাদেরকে সব টাওয়ারগুলো ভাঙতে হবে। দাঁড়াও দাঁড়াও, ওইদিকে একটা অপোনেন্ট আছে, এটাকে টানতে দাও। এরকম আটকে দিলে আমি মারতে পারিনি। তো গাইস দেখছো ওয়ান ভার্সেস থ্রি হচ্ছিলো ওখানে, আমি তো তিনজনকে মেরে দিয়েছি, আর একটু লেভেল আপ হতে হবে আমাকে।
চলো এবারে এই বড় কচ্ছপটাকে মারবো। দাঁড়াও, এসে করে মারবো। ওইখানে একটা অপোনেন্ট আমাদের টাওয়ারটাকে ভাঙছে, ওকে আগে মেরে আসি। শুধু গাইস টাওয়ারের মধ্যে পালানোর চেষ্টা করে, কিন্তু ও জানে না বিট্টুর হাত থেকে বাঁচা অত সহজ নয়। এই যে আসছেন আরেকজন, দাঁড়াও একে একটু শেষ করি। ভালোই তো টাওয়ারের মধ্যে ঢুকে গেছি, আবার মরার জন্য কেন বাইরে আসলি বেকারটাই। দাঁড়াও এখানে সব সৈন্যগুলোকে একটু মেরে দিই। দাঁড়াও এখানে সব সৈন্যগুলোকে মেরে টাওয়ারটা একটু ভেঙে দিই। তো গাইস টাওয়ারটাকে ভেঙে দিয়েছি। তো চলো এবারে গিয়ে কচ্ছপটাকে মারা যাক। তোমাদের কি মনে হয় আমি কচ্ছপটাকে মারতে পারবো? যদি আমি কচ্ছপটাকে মেরে দিতে পারি তাহলে তোমাদের সবাইকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো রেডি হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো গাইস কচ্ছপটাকে তো আমি মেরে দিয়েছি, কিন্তু কচ্ছপটা আমার এইটুকু হেলথ কমাতে পারেনি। তোমরা আর কিসের অপেক্ষা করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। তারা এখানে দুজন আমার জন্য অপেক্ষা করছিল, ওদেরকে একটু আমার খেলাটা দেখিয়ে দিই। আরে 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 আমার নেটটার কী হলো? এরকম অ্যাটাকের সিচুয়েশনে এরকম নেট প্রবলেম করলে মাথা গরম হয়ে যায়। তো গাইস নেট প্রবলেম করা সত্ত্বেও আমি দুজনকে মেরে দিয়েছি। এবার চলো এই সৈন্যগুলোকে মেরে মেরে ওদের আরেকটা টাওয়ারকে ভাঙা যাক। তো গাইস ওদের আরেকটা টাওয়ার আমি ভেঙে দিয়েছি। তারা আরেকটু গিয়ে ওদের লাস্ট টাওয়ারটাকেও ভাবছি ভেঙে দেবো। লাস্ট টাওয়ারটা এখন ভাঙা হবে নি, কারণ আমাদের সৈন্যগুলো এখনও আসেনি। তারা আমাদের সৈন্যগুলোকে আসতে দাও। হ্যাঁ চলে আসছে, দাঁড়াও এদেরকে একটু মারি। তো গাইস হ্যাঁ ওদের একটা অপোনেন্ট আসছিলো, ওকেও মেরে দিয়েছি। তারা ওদের টাওয়ারটা ভাঙার আগে ওইদিকে আমাদের একটা বন্ধু একলা লড়ছে, ওর সঙ্গে একটু লড়ে আসি। তো গাইস তুই পালিয়ে যাচ্ছিল, ও তুইও আছিস, দাঁড়া। তো গাইস দুজন পালিয়ে যাচ্ছিলো, দুজনকে মেরে দিয়েছি। তোমরা দেখতে পাবে সেদিকে রাস্তাটায় দুজন আমাদের টাওয়ার ভাঙার চেষ্টা করছে, তারা ওদেরকে একটু ভেঙে দিয়ে আসি। দুজনকেই পরপর মেরে দিয়েছি। এদিকে আমাদের একটা টাওয়ার ভাঙা হয়েছে, চলো আরেকটা ভেঙে দিয়ে আসি। তো ব্যাস এ এই ঘাসটার মধ্যে লুকিয়েছিল, তো দাঁড়াও তোমার দেখাচ্ছি। দাঁড়া না, পালিয়ে যাচ্ছিস কোথায়? দাঁড়া, তুই পালিয়ে গেলেও বিট্টুর হাত থেকে বাঁচতে পারবি না। তো এইদিকে সব ওপোনেন্টের সৈন্যগুলোকে আমি মেরে দিয়েছি। এবারে চলো গিয়ে করে টাওয়ারটা ভাঙবো।
তো গাইস এদিকে টাওয়ারটা ভেঙে দিয়েছি, আর একটা অপোনেন্ট আসছে, একেও একটু ভেঙে দিই। তো গাইস আমার বন্ধুটা আমার কিলটা নিয়ে নিয়েছে। দাঁড়াও দাঁড়াও, এখানে একটু, আরে ভিতরে ঢুকিস না, ভিতরে ঢুকিস না, ভিতরে টাওয়ার মধ্যে ঢুকে যাচ্ছিলো, তার জন্য আমার হেলথটা অনেকটা কম হয়ে গেছিলো। তারা একটু জাঙ্গালিং করি আমার হেলথটা বাড়ানোর জন্য। চাপ বাবা, আমি জাঙ্গালিং করবো বলছিলাম, এদিকে কী করে চলে এলাম। তো গাইস আমি তো মেরে দিয়েছি, দিয়ে আমি নিজেও মরে গেছি, মানে আমি মেরেছি তারপরে মরেছি। তো গাইস ফাইনালি আবার আমি ফোন হয়ে গেছি। লে বাবা, আবার নেটটা প্রবলেম করছে, এরকম করলে কি করে খেলবো? এই নেটটা মনে হয় অপোনেন্টের দিকে, ও চায় না আমি এই ম্যাচে জিতি। বাবা একটু ঠিক হ তখন দে, এরকম সিচুয়েশনে এরকম ভেগ করলে না বড় বিরক্ত লাগে। হ্যাঁ একটু ঠিক হয়েছে, আবার গন্ডগোল করছে। দাঁড়াও ঠিক হয়েছে, একটু দাঁড়াও, এটাকে একটু গোছ করি। এই বড় রোবটটা না কিদে আসে না, এটা বড় ডিস্টার্ব করে, এ অনেক ড্যামেজ দেয়। তারা এদিকে অনেকগুলো অপোনেন্ট আছে, একে একটু মারি। আবার এই সময়গুলো কে নেটটা ডিস্টার্ব করে? টাওয়ারটার মধ্যে বসে থাকে তখন নেটটা ঠিক হচ্ছে। হ্যাঁ চলো এবার এখন নেটটা ঠিক হয়েছে, একটু ওকে মেরে আসি। আরে আবার সে একই। এবার একটু ঠিক হয়েছে, চলো ওই দিকটায় গিয়ে একটু দেখি। আমার হেলথটা অনেকটা কম আছে, যা হবে দেখা হবে, চলো তো শেষ করে দেবো সবকে। আমার নেটটা ডিস্টার্ব করছিলো, নাহলে এখন আরও অনেকগুলো কিল হয়ে যেত। আর ওদিকেরটা আবার অ্যাটাক করছে কে, দেখে আসি। না না, এই অপোনেন্টের সৈন্যগুলো ছিল, আর কেউ না। একটু যদি ভালোভাবে চলে নেটটা, তাহলে আমি একলাই পুরো ম্যাচ জিতে দিতে পারবো, কিন্তু এরকম চললে আমি জীবনে জিততে পারবো না। এবার চলো, একটু ভালো তো হয়েছে নেটটা, এদিকে গিয়ে একটু দেখি। তো গাইস ওইদিকে অনেকগুলো অপোনেন্ট আছে, তো চলো গিয়ে মারার চেষ্টা করি। চলো তো অনেক হয়েছে, এদের এই টাওয়ারটাকে প্রথমে ভাঙা যাক। আরে বেড়া বেড়া বেড়া, আমার উপর টাওয়ারটা ড্যামেজ দিচ্ছে, আর একটু বাকি ছিল টাওয়ারটা ভাঙতে। চলো তো এদিকে যাওয়া ছিল, আমার বন্ধুটা একলা লড়তে পারছে না। হ্যাঁ এবার এদিকেরটা হয়ে গেছে, এবার আবার সেই দিকেরটাই চলো। ওইদিকে আবার দুজন আছে, দুজন আছে সেটা বড় চাপ নয়, চাপ হচ্ছে আমার নেটটা যেন না প্রবলেম করে। চলো এখনও পর্যন্ত নেটটা প্রবলেম করেনি, তার মানে হয়তো প্রবলেম নাও করতে পারে।
আরে তুই কেন আসলে একটু পরে আসতে পারতিস। তো গাইস আমার হেলথটা অনেকটা কম হয়ে গেছিলো, যাই হোক ওকে মেরে দিয়েছি। আর ওদিকে দেখছি ও কি পালিয়ে গেল? না না গাইস এখনও আছে, দাঁড়াও দিচ্ছি ওকে। বিট্টুর হাত থেকে কেউ বাঁচতে পারেনি, তুই ভাবলি কি করে যে তুই বেঁচে যাবি? তো গাইস আগের দিকে আরেকজন আছে, তারাও গিয়ে করার চেষ্টা করছি ওকে যদি ধরতে পারি। না গাইস ও টাওয়ারের মধ্যে ঢুকে গেছে, ওকে পাইনি তো গেছে, আরেকজনকে পেয়েছি, আরেকজনকে আছে, তারা রেখে একটু চেষ্টা করছি মারার জন্য। হ্যাঁ আমার বন্ধুটা মেরে দিয়েছে। চলো এই টাওয়ারটাকে এবার ভাঙা যাক। তো এদিকে আরেকটা আছে, দাঁড়া একে মারি। তো ঢুকে করে মেরে দিয়েছি। তো গাইস আরেকজন চলে আসছে। আরে ও আমাকে টাওয়ারের মধ্যে ঢুকিয়ে দিল, নাহলে ও আমাকে মারতে পারতো না। আমার হেলথটা অনেকটা কম ছিল। যাই হোক আমি চেষ্টা করেছি অনেকটা। দেখতে পাচ্ছ আমার মোট সাতাশটা কিল হয়েছে। মাঝখানে যদি আমার নেটটা না প্রবলেম করতো তাহলে এখন আমার তিরিশের ওপরে কিল হয়ে যেত। যাক আর কী করবো বলো, নেটটা প্রবলেম করছে তো আর কী করা যায়। তোমরা যদি mobile legends five versus ফাইভের আরও গেম প্লে দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের জন্য আরও গেম খেলবো। ও আমাদের দিকে কথা বলতে বলতে আমাদের সৈন্যগুলা ওদের বেসটাকে ভেঙে দিয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা জিতে গেছি এই গেমটায়। অবশ্যই আমি এমভিপি হয়েছি। চলো দেখি ওদেরকে এমভিপি হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার টিমে আমি সবথেকে বেশি কিল করেছি। আমাদের টিমে মোট চল্লিশটা কিল হয়েছে, তার মধ্যে সাতাশটা কিল আমিই করেছি, আর বাকি কিলগুলো আমার টিমমেটগুলো করেছে। না না এখন আর গেম খেলবো না। তোমার যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা যদি অন্য কোনো গেমের ভিডিও দেখতে চাও সেটাও জানাতে পারো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এর নেক্সট এপিসোডে, ততক্ষণ জন্য বাই বাই।